পারমাণবিক শক্তির অধিকারী হবে তুরস্ক। নির্বাচনে কাউকে জেতাতে চাইলে জনগণ ছাড় দেবে না, বিএনপির রুহুল কবির রিজভী। নির্বাচনে কাউকে জেতাতে চাই যুক্তরাষ্ট্রের সহায়তায় পারমাণবিক অধিকার হতে যুদ্ধ। জামাতের উত্থানে বিএনপির অজান্তেই আটকে গেছে। জামাতের উত্থানে বিএনপির আটকে গেছে। নির্বাচনে চাঁদাবাজ ও মাস্তানদের সাথে নতুন ভোটারদের লড়াই হবে, মিয়া গোলাম পরোয়ার জামাতের জামাতের সেক্রেটারি। পাঁচ দফার দাবিতে জামাতের বিক্ষোভে এই ঘোষণা তিনি দেন। কালের কণ্ঠ। সংস্কার বাস্তবায়নের অনিশ্চয়তা নেই। সংস্কার বাস্তবায়নের অনিশ্চয়তা নেই। জাতিসংঘের নেতানিয়াহুর ভাষণের সময় প্রতিবাদে বেশিরভাগ দেশ ওয়াকআউট। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রগতি। সংস্কারের বাস্তবায়নে অনিশ্চয়তা নেই। তেরো মাসেই চল্লিশ হাজার মামলা। খালেদা জিয়া ফেনী এক আসন থেকে প্রার্থী হতে পারেন। গত তেরো মাসে চল্লিশ হাজার মামলা।
স্যার, আমার স্যার আমার এরকম দিলেন স্যার, এরকম স্যার চেঞ্জ করতে পারবো না। আমার একবারে বুঝা দিলেন কার সামনে আমার লোক
গত তেরো মাসে চল্লিশ হাজার মামলা। পর্যটন খরায় অগ্নি, অস্তিত্ব সংকট পর্যটন।
চেঞ্জ করে নিয়ে যাবো, লোক নিয়ে যাবো। স্যার একবার আমার বুঝা দিবেন, কার সামনে আমার লোক। আমি স্যার আপনার স্যার লোক চাই।
ঝুঁকিতে বৈশ্বিক ওষুধ শিল্প, অনিশ্চয়তায় বাংলাদেশও। ট্রাম্পের শুল্ক তলোয়ার। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি এক ভিডিও বার্তায় এসব কথা জানিয়েছেন। কালের কণ্ঠ। পর্যটন খরার অস্তিত্ব সংকটে পর্যটক। আমার দেশ। দুই দলের সংসদ নির্বাচনের প্রস্তুতি। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং জাতীয়তাবাদী দল bnp প্রস্তুতি। শীঘ্রই দলীয় মনোনয়ন চূড়ান্ত করবে bnp. প্রভাবশালী তরুণদের দেওয়া হবে মনোনয়ন। যুগপৎ আন্দোলনের মিত্রদের দেওয়া হতে পারে অর্ধশত আসন।
প্রস্তুত হচ্ছে খসড়া, তফসিল ঘোষণার পর প্রকাশ জামায়াতের। মানবিক ও দুর্নীতিমুক্ত রাষ্ট্রের প্রতিশ্রুতি থাকবে।
দুই সাইড।
নারীদের অভিযোগী কর্মসংস্থান সৃষ্টির অঙ্গীকার। গাজায় গণহত্যা চলতে থাকলে ভবিষ্যৎ অন্ধকার, ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘে। গাজায় গণহত্যা চলতে থাকলে ভবিষ্যৎ প্রজন্ম ক্ষমা করবে না, জাতিসংঘের অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস। সাজানো মামলায় ঘানি টেনে সর্বনাশ অনেক পরিবার অনেক পরিবার। জাপানের শ্রমবাজার ধরতে কতটা প্রস্তুত বাংলাদেশ? এখনও শিল্প হয়ে উঠতে পারেনি পর্যটন খাত। খাগড়াছড়িতে সেনাবাহিনীর গাড়িতে হামলা, ভাঙচুর। মারমা ধর্ষণ মামলায় খাগড়াছড়িতে বিক্ষোভ অবরোধ কর্মসূচিতে খাগড়াছড়ি সেনাবাহিনীর গাড়িতে হামলা, ভাঙচুর। আজ সকাল সন্ধ্যা সড়ক অবরোধের ডাক। সাতাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের আজকের এই গুটি কয়েকটা পত্রিকার আপনাদের কিছু জাতীয় পত্রিকার প্রধান প্রধান শিরোনামগুলো আমি আপনাদের সামনে এতক্ষণ পেশ করলাম। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত দেখতেছেন এবং নিয়মিত আমাদের চ্যানেলের খোঁজখবর রাখেন, বিভিন্ন জাতীয় পত্রিকার খবর দেখেন, তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। টি টোয়েন্টির ব্যাটিং পারে না এই দল। বাংলাদেশ খেলার ভারত বাংলাদেশ ফাইনাল আজ, অনূর্ধ্ব সাতাশ চ্যাম্পিয়ন দলের। এ হলো আজকের ফুটবল করবে বলবেন বুটকেস। এ হলো আজকের প্রধান প্রধান শিরোনাম। আবার আগামীকাল আপনাদের সামনে সকাল এগারোটা নয় মিনিটে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করে থাক ভালো থাকবেন।
কাটা সারা দেন তো স্যার, এটা মাঝখানে কাইটা দিছে।
ধন্যবাদ সকলকে।